নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ২৮শে নভেম্বর বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, কেন্দ্রের বিজেপি সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলেমার মহাসমাবেশে কলকাতায় লক্ষ লক্ষ মানুষের জমায়েত। অথচ গদি মিডিয়া কোনো খবরই করল না সেই সমাবেশের। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ফের একবার আরজিকর আন্দোলন পর্ব নিয়ে আক্রমণাত্মক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে জবাব দিতে গিয়ে তিনি বলেছেন, আরজিকরের ঘটনার সময় অনেকেই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করেছেন। দলের তরফে শোকজ করার পরের দিনই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে কম কথা বলার পরামর্শ দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনের পরিকল্পনা করা হচ্ছে এমনই হুমকি ফোন পেয়েছে মুম্বাই পুলিশ। উড়ো ফোন পেয়েই ঘটনার তদন্তে নামে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায়, ফোনটা করেছিলেন 34 বছর বয়সী এক মহিলা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিপন্ন সংবিধান, দেশ জুড়ে লড়াইয়ের ডাক দিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। কেরালার ওয়েনাড় থেকে ভোটে জিতে আজ বৃহস্পতিবার লোকসভায় শপথ নিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। শপথ নিয়েছেন হাতে সংবিধান নিয়ে। অযোধ্যা, কাশী, মথুরা এবং সম্বলের পর এবার আজমের শরীফের জায়গায় মন্দির ছিল বলে দাবি উগ্র হিন্দুত্ববাদীদের। বাংলাদেশে নিষিদ্ধ নয় ইস্কন, বাংলাদেশের হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছে ইস্কন নিষিদ্ধ করার পিটিশন। আজ বৃহস্পতিবার বাংলাদেশের রাজধানীর স্বামীবাগে ইস্কন বাংলাদেশের আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটার নেতারা বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ইস্কন বাংলাদেশের কেউ নন, তিনি ইস্কন থেকে বহিষ্কৃত। তার বক্তব্য এবং কার্যক্রমের দায় তাই ইস্কনের নয়। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সম্প্রতি স্বাক্ষরিত যুদ্ধবিরতির চুক্তি পুরোপুরি মেনে চলতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর আগ্রাসনের অবসানের খবরকে স্বাগত জানিয়েছেন। তিনি লেবাননের সরকার, জাতি এবং প্রতিরোধ আন্দোলনের প্রতি ইরানের দৃঢ় সমর্থনের ওপর পুনরায় জোর দিয়েছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর।
মুসলিমদের ওয়াকফ সম্পত্তি থেকে মুসলিমদেরই একচেটিয়া অধিকার এবং পরিচালনা ইত্যাদি ধ্বংস করে দিতে এবং সুকৌশলে ওয়াকফ সম্পত্তি গ্রাস করতে কেন্দ্রের নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে আজ ২৮শে নভেম্বর বৃহস্পতিবার কলকাতার রানী রাসমণি রোডে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলেমার মহাসমাবেশে কলকাতায় লক্ষ লক্ষ মানুষের জমায়েত। অথচ গদি মিডিয়া কোনো খবরই করল না। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার বাস এবং হাজার হাজার চার চাকা যানে লক্ষ লক্ষ মানুষ ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে এবং নরেন্দ্র মোদী সরকারের সংখ্যালঘু বিরোধী নানা পরিকল্পনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে কলকাতাকে স্তব্ধ করে দেয় লক্ষ লক্ষ মুসলিম জনতা। ফের একবার আরজিকর আন্দোলন পর্ব নিয়ে আক্রমণাত্মক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে জবাব দিতে গিয়ে তিনি বলেছেন, আরজিকরের ঘটনার সময় অনেকেই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করেছেন, আমাদের কাছে প্রমাণও রয়েছে। জনগণের অর্থ যারা নয়ছয় করেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার ছিল বিধানসভায় শীতকালীন অধিবেশনের চতুর্থ দিন। প্রথমার্ধ শুরু হয় প্রশ্নোত্তর এবং কলিং অ্যাটেনশন পর্ব দিয়ে। পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা প্রশ্ন করেন, আমরা শুনেছি আরজিকর কাণ্ডের সময় অনেকে স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করেছেন, স্বাস্থ্যসাথী নিয়ে দুর্নীতি হয়েছে, সেই ব্যাপারে কি রাজ্য জানে? এই ঘটনায় রাজ্য কি পদক্ষেপ করবে তাও জানতে চান সমীর। জবাবে মমতা বলেছেন, সহজ সরল মনে বিশ্বাস করি, কিন্তু অন্তত 1% মানুষ অপব্যবহার করেই। আরজিকরের ঘটনার সময় অনেকেই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করেছেন, আমাদের কাছে প্রমাণও রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের টাকা কিন্তু আমার আপনার নয়, ওই টাকা জনগণের, জনগণের অর্থ যারা নয়ছয় করেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এই ঘটনায় প্রথম দফার তদন্ত হয়েছে, মিলেছে নানা সূত্র, আরও একবার সবটা খতিয়ে দেখা হচ্ছে। দলের তরফে শোকজ করার পরের দিনই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে কম কথা বলার পরামর্শ দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে গিয়ে তার সঙ্গে দেখা করেন হুমায়ুন কবির। তারপর তিনি জানান, তাকে দ্রুত শোকজের জবাব দিতে বলেছেন মমতা। নেত্রীর নির্দেশ মেনে শীঘ্রই সেই জবাব দেবেন বলেও জানিয়েছেন হুমায়ুন নিজে। একই সঙ্গে মমতা তাকে কম কথা বলার পরামর্শ দিয়েছেন বলেও হুমায়ুন নিজেই জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনের পরিকল্পনা করা হচ্ছে, এমনই হুমকি ফোন পেয়েছে মুম্বাই পুলিশ। উড়ো ফোন পেয়েই ঘটনার তদন্তে নামে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায়, ফোনটা করেছিলেন 34 বছর বয়সী এক মহিলা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, বুধবার সকালে মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোলের কাছে একটা ফোন আসে, তাতে বলা হয় প্রধানমন্ত্রীকে খুনের পরিকল্পনা করা হচ্ছে। এরপরেই সক্রিয় হয় মুম্বাই পুলিশ। ওই মহিলার ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে খুঁজে বার করে গ্রেপ্তার করা হয়। প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে, ওই মহিলা মানসিকভাবে সুস্থ নন। কেন এই হুমকি ফোন তা খতিয়ে দেখছে পুলিশ।
বিপন্ন সংবিধান, দেশ জুড়ে লড়াইয়ের ডাক দিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। কখনো সংবিধান বদল, আবার কখনো দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার হুঁশিয়ারি দিয়েছে গেরুয়া নেতারা। ন্যায় বিচারের নামে বুলডোজার চালিয়ে সংখ্যালঘুদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যা পুরোপুরি সংবিধান বিরোধী বলে মন্তব্য করেছেন দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতিরা। গেরুয়া শিবিরের আমলে সংবিধান যে বিপন্ন তাই নিয়ে বারংবার সরব হয়েছেন বিরোধীরা। এবার গেরুয়া শিবিরের হাত থেকে দেশের সংবিধানকে রক্ষার বার্তা দিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। তিনি বলেছেন, মহাত্মা গান্ধীর পরিবার সংবিধান রক্ষার জন্য লড়াই করছে আর মোদি এবং সংঘ পরিবার সংবিধান পরিবর্তনের চেষ্টা করছে। সংবিধান দিবসের দিনে মোদি সরকারকে আক্রমণ করে রেড্ডি সাফ জানিয়েছেন, সংবিধান রক্ষার লড়াই সংবিধানের শত্রুদের সঙ্গে। কেরালার ওয়েনাড় থেকে ভোটে জিতে আজ বৃহস্পতিবার লোকসভায় শপথ নিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। শপথ নিয়েছেন হাতে সংবিধান নিয়ে। আজ বৃহস্পতিবার অধিবেশন শুরু হওয়া মাত্র শপথ নেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। ঘিয়ে রঙের জরির পাড় দেওয়া সাদা শাড়ি পরে হাতে লাল কালো মলাট দেওয়া সংবিধান নিয়ে তিনি শপথ বাক্য পাঠ করেন। তারপর সবার সঙ্গে নমস্কার বিনিময় করেন। আজ সকালেই সংসদ ভবনে প্রিয়াঙ্কা সংসদীয় দলের সদস্যদের সঙ্গে মিলিত হন। এর আগে গাড়ি থেকে নেমে অপেক্ষমান সাংবাদিকদের তিনি বলেন, আজ তিনি খুব খুশি, আজ তাঁর জীবনের অন্যতম আনন্দের দিন। এরপরই তিনি মা সোনিয়া গান্ধী এবং বড় ভাই রাহুল গান্ধীর সঙ্গে লোকসভায় প্রবেশ করেন। উত্তরপ্রদেশের রায়বেরিলি এবং কেরালার ওয়েনাড় এই দুই আসন থেকে জয়ী হওয়ার পর রাহুল গান্ধী ওয়েনাড় আসনটা ছেড়ে দেন। সেখান থেকেই উপনির্বাচনে 4,10,000 ভোটের ব্যবধানে জিতে প্রিয়াঙ্কা গান্ধী লোকসভায় সদস্য হন। প্রিয়াঙ্কার জয়ের ব্যবধান রাহুলের চেয়েও বেশি। শপথ গ্রহণ পর্ব শেষ হওয়ার সামান্য সময়ের মধ্যে অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। আদানি গোষ্ঠীর ঘুষকাণ্ড, মণিপুর পরিস্থিতি, সম্বলে অসন্তোষ নিয়ে তোলা বিরোধীদের সব মুলতবি প্রস্তাব অগ্রাহ্য হয়। বিরোধী বিক্ষোভের মুখে চতুর্থ দিনেও লোকসভা এবং রাজ্যসভার স্বাভাবিক কাজ ব্যাহত হয়। গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আদালতে ঘুষ দিয়ে সৌর বিদ্যুৎ প্রকল্প বাগিয়ে নেওয়ার অভিযোগ তোলা হয়েছে। তথ্য গোপন করে আদানি গোষ্ঠী আমেরিকা থেকে বন্ড ছেড়ে অর্থ সংগ্রহ করেছেন বলে আমেরিকার আদালতে তিনি এবং তার সংস্থার সহযোগীরা অভিযুক্ত হয়েছেন। অযোধ্যা, কাশী, মথুরা এবং সম্বলের পর এবার আজমের শরীফের জায়গায় মন্দির ছিল বলে দাবি উগ্র হিন্দুত্ববাদীদের। উত্তরপ্রদেশের সম্বলে জামা মসজিদে সমীক্ষার সিদ্ধান্ত ঘিরে হিংসা এবং বিতর্কের মধ্যেই রাজস্থানের আজমির শরীফ দরগা নিয়ে কট্টর হিন্দুত্ববাদীরা নতুন প্রশ্ন তুলে দিয়েছেন। তাদের দাবি, সেখানে খাজা মঈনুদ্দিন চিশতি দরগাটা এক শিব মন্দিরের উপরে নির্মিত হয়েছে।
সত্য নির্ধারণে কট্টর হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে সেখানকার নিম্ন আদালতে আবেদন জানানো হয়েছে। আবেদনের ভিত্তিতে গতকাল বুধবার আদালত নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সংস্থা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ এএসআই এবং দরগা কমিটিকে। এই আবেদন নিয়ে পরবর্তী শুনানি আগামী 20 ডিসেম্বর। আবেদনকারী হিন্দু সেনা সংগঠনের প্রধান বিষ্ণুগুপ্ত আবেদনে তিনি বলেছেন, অযোধ্যা, কাশী এবং মথুরার মতো আজমিরের ওই স্থানেও মুসলমানরা উপাসনালয় গড়ে তোলেন এক শিব মন্দিরের উপর। তার দাবি, সত্যতা নির্ধারণে ওই দরগাস্থলের সমীক্ষা বা জরিপ করা জরুরি। একই সঙ্গে তার আবেদন, সেখানে হিন্দুদের উপাসনা করার অধিকারও দেয়া হোক। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক খবরে বলা হয়েছে, ওই আবেদনের ভিত্তিতে স্থানীয় দায়রা জজ মনমোহন চান্ডেল সংশ্লিষ্ট সবার কাছে নোটিশ পাঠিয়েছেন। আবেদনকারী বিষ্ণুগুপ্ত ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, বিচারক তাকে আবেদনের কারণ জিজ্ঞাসা করেছিলেন। বিচারককে তিনি জানিয়েছেন, 1910 সালে হরবিলাস সারদা নামের এক স্থানীয় বিচারক, রাজনীতিক ও শিক্ষাবিদ তাঁর লেখা পুস্তকে শিব মন্দিরের অস্তিত্ব থাকার কথা জানিয়েছিলেন। তাতে লেখা হয়েছিল, আদিতে ওই স্থানে একটা শিব মন্দির ছিল, সেখানে প্রতিদিন চন্দন কাঠের ধূপকাঠি জ্বালানো হতো, পূজা অর্চনা হতো। সেই মন্দিরের ওপরেই গড়ে তোলা হয়েছে খাজা মঈনুদ্দিন চিশতির দরগা। বিষ্ণুগুপ্ত বলেন, তারা চান আইএসআইকে দিয়ে জরিপ করিয়ে সত্যতা নির্ধারণের পর ওই উপাসনা স্থলকে মন্দির ঘোষণা করে তা হিন্দুদের হাতে তুলে দেয়া হোক। তার দাবি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরে জন্মগ্রহণ করেননি, তার আগে ওখানকার রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান, তার নামেই তৈরি শহরের নাম ছিল অজয় মেরু, আজমির নয়। আগামী বছরের জানুয়ারিতে আজমির শরীফ দরগার 813তম ওরস উদযাপন করবে। দরগার রক্ষণাবেক্ষণকারী সংস্থার সম্পাদক সৈয়দ সারোয়ার চিশতি গণমাধ্যমকে বলেছেন, মন থেকে না হলেও অযোধ্যা নিয়ে সুপ্রিম কোর্টের রায় তারা মেনে নিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে সেখানেই বিষয়টা আর থেমে নেই। কাশী, মথুরা এবং সম্বল ঘটে চলেছে, অথচ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অর্থাৎ আরএসএসের প্রধান মোহন ভাগবত বলেছিলেন, সব মসজিদে শিবলিঙ্গ খোঁজার কোনো প্রয়োজন নেই। একের পর এক এই ধরনের ঘটনার জন্য সারোয়ার চিশতি প্রধানত দায়ী করেছেন সদ্য অবসর নেওয়া সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। তিনি উদ্যোগী হলে এই ধরনের ঘটনা ঘটত না। অযোধ্যায় রাম জন্মভূমি বাবরি মসজিদ বিতর্ক চলাকালে 1991 সালে তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রায়ের উদ্যোগে কেন্দ্রীয় সরকার এক আইন প্রণয়ন করেছিল। তাতে বলা হয়েছিল, 1947 সালের 15ই আগস্ট দেশের স্বাধীনতার সময় সব উপাসনালয়ের চরিত্র যেমন ছিল তেমনই রাখতে হবে, বদল করা যাবে না কিছুই। একমাত্র ব্যতিক্রম ছিল অযোধ্যা, যেহেতু সেই সময় থেকেই তা ছিল আদালতের বিচার্য। গত সপ্তাহে উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদে স্থানীয় আদালতের নির্দেশে সমীক্ষক দল জরিপ করতে গেলে পুলিশ জনতা সংঘর্ষ বাধে, তাতে 5 জন নিহত হয়েছেন। সেখানেও হিন্দুদেরই একই দাবি, হিন্দু মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে। উগ্র হিন্দুত্ববাদীরা তাজমহল এবং কুতুব মিনার নিয়েও একই দাবি জানিয়ে আসছেন। তাদের দাবি, তাজমহলের আসল নাম তেজ মহালয়া, সেটা আসলে ছিল শিবের মন্দির। এই নিয়ে আগ্রায় দায়রা জজের কাছে একাধিক আবেদনও জমা পড়েছিল, যদিও তাজমহল নিয়ে এই দাবিতে বিচারকেরা সাড়া দেননি, কিন্তু আজমের শরীফ নিয়ে বিচারক সাড়া দিয়ে নোটিশ পাঠিয়েছেন। বাংলাদেশে নিষিদ্ধ নয় ইসকন, বাংলাদেশের হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছে পিটিশন। ইসকনকে নিষিদ্ধ করতে চেয়ে বাংলাদেশ হাইকোর্টে আবেদন জমা পড়েছিল, সেই আবেদন খারিজ হয়ে গিয়েছে। হাইকোর্ট জানিয়েছে তারা জনগণের সঙ্গে আছে, সরকার গোটা বিষয়টা খতিয়ে দেখছে, একাধিক পদক্ষেপও গ্রহণ করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইসকন নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে কোনো সিদ্ধান্ত আদালত নেবে না। বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে মামলাটা ওঠে। বাংলাদেশে আইনজীবী হত্যার পর ইসকনকে নিষিদ্ধ ঘোষণার দাবি করা হয়, যা নিয়ে শোরগোল শুরু হয়। ইসকনকে মৌলবাদী সংগঠনও বলতে থাকে বাংলাদেশের একাংশ, যার নিন্দা করে ইসকন। ইসকন কোনোভাবেই এই ধরনের কোনো ঘটনার সঙ্গে যুক্ত নয়, অবস্থান স্পষ্ট করে ইসকন বিবৃতি দেয়। এরপর বুধবার হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন করা হয়। বৃহস্পতিবারের মধ্যে হাইকোর্ট একাধিক বিষয়ে সরকারকে রিপোর্ট জমা দিতে বলেছিল। সেই মোতাবেক তদন্তের অগ্রগতি নিয়ে বাংলাদেশ সরকার কোর্টকে জানায়, আইনজীবী হত্যার ঘটনায় এখনও পর্যন্ত 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 6 জনকে শনাক্ত করা হয়েছে যারা হত্যার সঙ্গে যুক্ত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বাংলাদেশের সরকারের কাজে সন্তোষ প্রকাশ করেছে হাইকোর্ট। বিচারপতিরা বলেছেন, সরকারের উচিত মানুষের স্বার্থে কাজ করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো উচিত। তবে সরকারের কাজে তারা সন্তুষ্ট বলে জানিয়েছেন বিচারপতিরা। আইনজীবী হত্যার পর কি কি পদক্ষেপ করেছে সরকার তাও জানতে চাওয়া হয়। সরকার জানায়, বিভিন্ন জায়গায় বেশি করে সিসিটিভি বসানো হয়েছে। এরপরই ইসকনের বিষয়ে হাইকোর্ট জানিয়েছে তারা মনে করে না এই বিষয়ে তাদের কোনো পদক্ষেপ করার প্রয়োজন রয়েছে। আজ বৃহস্পতিবার বাংলাদেশের রাজধানীর স্বামীবাগে ইসকন বাংলাদেশের আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটার নেতারা বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ইসকন বাংলাদেশের কেউ নন, তিনি ইসকন থেকে বহিষ্কৃত। তার বক্তব্য এবং কার্যক্রমের দায় ইসকনের নয়। ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী অনুষ্ঠানে লিখিত বক্তব্যে বলেন, অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকন বাংলাদেশ থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের নয়। সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে ইসকন বাংলাদেশের কার্যনির্বাহী কমিটি এবং শিশু সুরক্ষা দলের সদস্য ঋষিকেশ গৌরাঙ্গ দাস বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কয়েকটা শিশু অভিযোগ করেছিল যে তাদের সঙ্গে অসদাচরণ এবং খারাপ ব্যবহার করা হয়েছে। এটা জানার পরে চিন্ময়কে চিঠি দেওয়া হয় বিষয়টা খতিয়ে দেখতে। তখন তদন্তের স্বার্থে 3 মাসের জন্য তাকে সংগঠন এবং পুণ্ডরীক ধামের পদ থেকে বিরত থাকতে বলা হয়েছিল। তবে তিনি তা মানেননি, সংগঠনের নির্দেশনাও শোনেননি। এই কারণে তাকে ইসকন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে গত জুলাইয়ে বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোকে কেন্দ্র করে গত মঙ্গলবার চট্টগ্রাম আদালত এলাকায় বিক্ষোভ করেন তার অনুসারীরা। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ হয় চিন্ময়ের অনুসারীদের। এক পর্যায়ে সহকারী সরকারি কৌঁসুলি এপিপি সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী ওই দিন প্রথম আলোকে বলেছেন, বিক্ষোভকারীরা সাইফুলকে কুপিয়ে হত্যা করেছেন। আইনজীবী হত্যার ঘটনার পর গতকাল বুধবার ঢাকা এবং চট্টগ্রামে সমাবেশে ইসকন বাংলাদেশকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। এই পরিপ্রেক্ষিতে আজ সংবাদ সম্মেলন ডাকে ইসকন বাংলাদেশ। এতে বলা হয়, চিন্ময় কৃষ্ণের কার্যকলাপের জন্য ইসকন বাংলাদেশকে নিষিদ্ধের দাবি কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সম্প্রতি স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলতে হবে। তিনি বুধবার বৈরুতে এক বক্তৃতায় বলেছেন, আমি যুদ্ধবিরতির চুক্তির পুরোপুরি বাস্তবায়ন চাই, সকল এলাকা থেকে সেনা প্রত্যাহার এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাব বাস্তবায়ন করতে হবে। 2006 সালে দক্ষিণ লেবাননে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে 33 দিনের যুদ্ধ অবসানের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে প্রস্তাব অনুমোদন করেছিল সেটাই 1701 নম্বর প্রস্তাব নামে পরিচিত। সম্প্রতি লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর হাজার হাজার সফল অভিযানে দিশাহারা হয়ে তেল আবিব এই সংগঠনের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হওয়ার পর বুধবার এই কঠোর বার্তা দিয়েছেন নাজিব মিকাতি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর আগ্রাসনের অবসানের খবরকে স্বাগত জানিয়েছেন। তিনি লেবাননের সরকার, জাতি এবং প্রতিরোধ আন্দোলনের প্রতি ইরানের দৃঢ় সমর্থনের ওপর পুনরায় জোর দিয়েছেন। ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি গতকাল বুধবার সকালে কার্যকর হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গাজা এবং লেবাননের বিরুদ্ধে অবিলম্বে যুদ্ধ বন্ধ করার প্রয়োজনীয়তার বিষয়ে ইরানের অবিচল অবস্থানের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ইরান গত 14 মাসে এই লক্ষ্য অর্জনের জন্য ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ উন্মাদনা এবং অপরাধের ফলে অন্তত 60,000 নিরীহ মানুষ শহীদ এবং 1,20,000-এর বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়াও ফিলিস্তিন এবং লেবাননের 3.5 লাখেরও বেশি নির্যাতিত মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সেই সঙ্গে গাজা উপত্যকা এবং লেবাননের গুরুত্বপূর্ণ অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। আমেরিকা সহ কিছু ইউরোপীয় সরকারের পূর্ণ মদদে ইসরায়েল অপরাধযোগ্য চালিয়ে যাবার সাহস পাচ্ছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।